SSC উচ্চতর গণিতের সপ্তম অধ্যায়ের অসীম ধারার 12 নম্বরের ক, অর্থাৎ এই ধরনের অঙ্কগুলার অ্যান্সার কিভাবে করব এবং কিভাবে আমার এই ধরনের অঙ্কগুলার অ্যান্সার করতে হবে। তো আমাদের সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে এই অঙ্কগুলো আমার বোর্ড কোশ্চেনে পড়ে থাকে, খ বা গ নম্বরে আমার কি বোর্ড কোশ্চেনে পড়ে থাকে, অবশ্যই পড়বে এবং মোস্ট ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। তো এই অঙ্কটা করতে গেলে আমাকে বুঝে শুনে করতে হবে। তো সর্বপ্রথম কাজ হচ্ছে যে সংখ্যাটা থাকবে 7 7 7 7, তাহলে কি লিখবো 7 কমন। 6 6 6 6 যদি থাকতো, মানে 6 6 আকারে থাকতো, তাহলে কি লিখতাম 6 কমন। 5 প্লাস 55 প্লাস 555 এই ডট ডট আকারে থাকতো, তাহলে আমরা 5 কমন নেব। এভাবে করে আমাকে কমন নিতে হবে। তাহলে এখানে আমরা 7 প্লাস 77 প্লাস, তাহলে কত কমন নেব? 7 কমন নেব। যদি থাকতো আমার 5 প্লাস 55 প্লাস 555, তাহলে কি লিখতাম 5 কমন নিলাম। যদি আমার থাকতো 3 প্লাস 33 প্লাস 333, তাহলে কি লিখতাম 3 কমন নিতাম। তাহলে এখানে আমরা 7 কমন নেব। সর্বপ্রথম কাজ হচ্ছে আমার 7 কমন নেব। 7 কমন নিলে আমার এখানে থাকবে এখানে কত 7 একে 7 প্লাস 7 11 হচ্ছে কত 77 প্লাস কি 7 111 কত হবে 177 plus dot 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 মানে এনতম পদ। হ্যাঁ, তো এবার কমন নেওয়ার পরে আমার কাজটা কি, কমন নেওয়ার পরে সমানের নিচে আমি সমান দিব, দেওয়ার পরে আমার এবার আমাকে স্টেপটা মনে রাখতে হবে যে যেটাই থাকুক না কেন কমন নিব। কমন নেওয়ার পরে আমার যেটাই থাকুক না কেন আমার 9 দ্বারা ওপর নিচকে গুণ করব, 9 দ্বারা কি করব ভাগ করব। অর্থাৎ আমি 7 ডিভাইড বাই 9 গুণিত এখানে 9 যদি দিই, আমি 9 9 কেটে গেল, 9 9 আবার কেটে গেল, তাহলে যেটা আছে এটা আমি লিখতে পারবো না, 11 plus 111 plus dot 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 N তম পদ। তাহলে আমার এখানে যে 9 9 কেটে গেল, তাহলে যেটা ছিল এটা থাকবে। তো অঙ্কের আমার যে অঙ্কটা আছে এটা কোনো ধারার ভিতরে পড়ে না, এটাকে আমাকে একটা ধারা বানাতে হবে। তো আমাকে যদি ধারা বানাতে হয় তাহলে আমাকে এই প্রসেসে যেতে হবে। অর্থাৎ সর্বপ্রথম 7 7 7 7 আছে, সেজন্য 7 কমন নিব। 7 কমন নেওয়ার পরে 7কে ভাগ করব 9 দ্বারা, ভাগ করলে ওকে গুণ করতে হবে 9 দ্বারা, ওপর নিচ, তাহলে 9 9 কেটে যাবে। যাই থাকুক না কেন আমরা 9 দ্বারা কী করব গুণ করবো আর এখানে ভাগ করবো, তাহলে 9 9 কেটে যাবে, আমার মানের কোনো পরিবর্তন হবে না অঙ্কের নিয়ম অনুসারে। আমরা তেটা করব। এবার তারপরের লাইন আমরা কি করব, 7/9 লিখব, আর এই 9-এর সাথে গুণ করে দেবো, এই 9-এর সাথে এটা গুণ করে দেবো। তাহলে গুণ করলে কত হয়? 9 plus 99 plus 999 plus dot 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 এনতম পদ দিয়ে আমার ঘিরে দেব। 9টা আমি সুন্দরভাবে গুণ করে দিলাম। গুণ করার পরে আমার সমানের নিচে সমান দিব। সমান দেওয়ার পরে আমার এবার দেখতে হবে আমার এটা কি ধারা পড়েছে এখনও? আমার এখনও কিন্তু ধারা পড়েনি। এটাকে আমি গুণোত্তর ধারা বলতে পারবো? পারবো না। তাহলে আমার সুন্দরভাবে 7/9 আছে, 7/9-এর কোনো চেঞ্জ হবে না। 9কে আমি লিখতে পারি কত? 9কে আমি কত লিখতে পারি? দ্বিতীয় বন্ধনীতে দিই, 9কে 10 মাইনাস 1 বলা যাবে, অবশ্যই বলা যাবে। প্লাস 99কে আমি কত বলতে পারবো? 100 মাইনাস 1 বলা যাবে। প্লাস এটাকে 1000 মাইনাস 1 বলতে পারবো না? বলা যাবে অবশ্যই। Plus dot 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 এনতম পদ চলে গেল, এনতম পদ দিয়ে দেবো আমরা, সমানের নিচে সমান দিব। দেওয়ার পরে আমার কাজটা কি, যে 7/9 আছে এটা বসিয়ে দেবো। 10 থেকে 1 বাদ দিলে কত হবে? 10 থেকে 1 বাদ দিলে 9 হবে। প্লাস কী হবে? এটাকে আমি এভাবে না করে আমি সুন্দরভাবে ছোট শর্ট নিয়মে করি যে এটাকে আমি 10 প্লাস 100 প্লাস 1000, এটা আমি বলতে পারি মাইনাস 1 মাইনাস 1 মাইনাস 1 প্লাস দিয়ে কি প্লাস ডট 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 মানে এনতম পদ বলা যাবে এটা অবশ্যই। তো আমি এটা একটু দেখতে পাচ্ছি যে 7/9 10 প্লাস 100 প্লাস 1000, এটাকে আমি প্লাস ডট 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 এনতম পদ মানে প্লাস ডট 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 অর্থাৎ অসীম পর্যন্ত ঘিরে দিলাম। এবার এখানে মাইনাস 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 এন করে আছে, তাহলে এটাকে মাইনাস মাইনাস দিতে পারবো আমি এখানে, দিয়ে আমি 1 plus 1 plus 1 plus dot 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 এনতম পদ আমি এ আকারে বলতে পারবো। অর্থাৎ এই মাইনাসটা আমি এখানে নিয়ে নিলাম, এবার মাইনাসে প্লাসে মাইনাস 1, মাইনাসে প্লাসে মাইনাস 1, মাইনাসে প্লাসে মাইনাস 1 প্লাস ডট ডট যেটা ছিল ওইটাই, মানের কখনো চেঞ্জ হচ্ছে না। তো আমি মাইনাসটা এখানে নিয়ে চলে আসলাম, সমান 7/9। এটা দেখেন একটা ধারাতে পড়ে আছে, এই জিনিসটা একটা ধারাতে পড়ে আছে, অর্থাৎ এবার আমি এই জিনিসটাকে আমি কি বলতে পারবো? এই জিনিসটা আমি একটা ধারা পড়ে আছে, এটা হচ্ছে আমার গুণোত্তর ধারা। এই গুণোত্তর ধারাটাকে আমি কিভাবে বলতে পারবো যে এই গুণোত্তর ধারা আমি দেখতে পাচ্ছি 10 plus 100 plus 1000 plus dot dot এনতম। তাহলে এই গুণোত্তর ধারাটাকে, এই ধারাটাকে আমি এর মান কত? এর মান 10, এর আর এর মান কত? আর এর মান হচ্ছে 100 ডিভাইড বাই কত? 10। তাহলে আর এর মানের কত? 10। এবার এর এন এর মান তো এনই, এন এর মান তো এনই। তো এই ধারাটাকে আমার আর এর মানটা কি অনের চেয়ে কি? অনের চেয়ে হচ্ছে আর এর মানটা বড়। আর এর মানটা যদি বড় হয় তাহলে সমষ্টি যেহেতু যোগফল চেয়েছে, তাহলে এখন আমি এটা যোগফল বের করতে পারবো। তখন তো আমার এটা গুণোত্তর ধারা ছিল না, তখন তো আমি এটা সেটাকে সমষ্টির সূত্রে ফেলতে পারিনি, কিন্তু এখন একটা গুণোত্তর ধারা তৈরি হয়ে গেছে। তার মানে এটাকে আমি এখন সমষ্টির সূত্রটা ফেলতে পারবো না। যখন আর এর মান কি অনেক চেয়ে বড়, তখন সমষ্টির সূত্রটা কি হয়? A into R to the power n minus one divide by কি হয়? আর মাইনাস ওয়ান, এটা হয় না? তাহলে এখন আমি সুন্দরভাবে এটা বসিয়ে দিব। তো এটা বসানোর আগে আমাকে এ এর মান মানে কি? এ মানে হচ্ছে 10, 10 বসিয়ে দেব, ইন্টু আর এর মান কত? আর এর মান হচ্ছে 10। তাহলে আর এর মান হচ্ছে 10, আমার যেহেতু প্রথম বন্ধনী আসছে সেজন্য দ্বিতীয় বন্ধনী দিয়ে জন্য 10 to the power n minus one divide by R minus one হয়, তো আর মানে কত? 10 মাইনাস ওয়ান, দ্বিতীয় বন্ধনী ক্লোজ, মাইনাস এটা 1 plus 1 plus 1 1 1 করতে তো ডট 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 এন, মানে এন সংখ্যক চলে আলো। এটাকে মাইনাস এন আমি বলে দিতে পারি না এক ঝোঁকে, মাইনাস এন তম, মাইনাস এন তম মানে হচ্ছে মাইনাস এন তম মানে কি এন তম, এন তম মাইনাস এন তম মানে এক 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 করে বাড়তি, এটা তো কখনো দুই হবে না, এক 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 করে বাড়তি আছে, তাহলে মাইনাস এন বসাতে পারবো না আমি, মাইনাস এন বসিয়ে দিলে আমার হয়ে গেল। এবার সুন্দরভাবে সমানের নিচে আমরা সমান দিব, সমান দেওয়ার পরে এবার আমি এটা 7/9, 7/9, তারপরে কি করব 7/9 যেটা আছে এটা লিখব 10 into 10 to the power n minus one divide by 10 থেকে একবার দিলে কত 9, দিয়া এরকম করে দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম মাইনাস এন সমান। এবার আমার এটার সাথে এটা গুণ আছে, তাহলে এই পদ সাথে এটা একটা গুণ, এটার সাথে এটা একটা গুণ, তো গুণ করতে গেলে 7 10 70, 70 দিয়ে 10 টু the পাওয়ার মানে 10 to the power n minus one divide by 9 9 81, minus আছে মাইনাস দিবে এখানে, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস 7/9 গুণিত এন, তাহলে কী হতে হবে? তাহলে 7n/9। তাহলে এটাই হচ্ছে আমার অ্যান্সার, এটা হচ্ছে আমার অ্যান্সার। এন সংখ্যক পদের সমষ্টি যোগফল, এটা অ্যান্সার। আমার ধারাটা ছিল না গুণোত্তর ধারা, সেজন্য আমরা এই সূত্র ফেলতে পারিনি। সুন্দরভাবে আমরা ধাপে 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 আস্তে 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 করব, দেন সমষ্টির সূত্রটা আমরা যখন আসবো তখন আমরা সেটাতে ফেলে দেবো। ফেলানোর পরে আমরা সুন্দরভাবে এটা সলভ করে দেবো, তাহলে আমার অঙ্কটা হয়ে যাবে। মোস্ট ইম্পর্টেন্ট একটা অধ্যায়। এরকম অঙ্ক আরও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ইনশাল্লাহ আপনারা ভবিষ্যতে ভালো ভালো ভিডিও পাবেন, আমি আশাবাদী।